সুদের টেহা খাইছে না, হুজুরে কইছে সুদের টেহা খাইলে বিলে আবাদত কবুল হয় না। আর আমার দেশে আজকে সুদ একবারে ফানি বাতের মতো হয়ে গেছে, ঠিক কিনা? আব্বা কেমনে মুখ দেখাইবেন, কেমনে মুখ দেখাইবেন? আল্লাহর নবী কয় সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল যেই মায় ফেটো ধরছে, যেই মায় জন্ম দিছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, এই মার লগে জেনা করার সব। সত্তরটার ভিতরে বড়টা না ছোটটা? সবচেয়ে ছোটটা, সবচেয়ে ছোট গোনাটা হইলো মার লগে জিনা করা। আমরা হাসতে হাসতে সুদ খাই। ও আমি যদি হন এক কোটি টেহা, এক কোটি টেহা আইন না, আমি যদি কই যে বা এই মুসা ভাই আমার গাড়িতে এক কোটি টাকা আছে, এটা কইলাম কথার কথা, চাইও আবার নি গাড়ির সামনে দিকে খেলুইতে হবে, চাইও এক কোটি টাকা আমি পাইম কোহানো হেন, এটা উদাহরণ। আমি যদি মুসা ভাই এরকম, মুসা ভাই এক কোটি টাকা আছে, অথবা ইমাম সাহেব যদি ইমাম সাহেব ওই আপনি মাইকে একটা ঘোষণা দেন স্যার মসজিদের, বলে হুজুর কি ঘোষণা দিতা? বলে নাগাইশের হুজুর এক কোটি টাকা লই আইছে, যে মাল লগে জিনা করতে পারবা তার এক কোটি টাকা দেওয়া হইব। এবার কতক্ষণ পরে ঘুরা টুইরা আইয়া কইব হুজুর ঘোষণা দিছি, ঘরে ঘরে ডাক দিয়া জিগাইছি, কেউ রাজি হয় না। কয় টেহা দিয়ে কি তখন মাল লগে আবার জিনা করে কেমনে? কথা তো সত্য আব্বা, মাল লগে আবার জিনা করে কেমনে টেহা খাইয়া? তাইলে এক কোটি টেহা পাইও তুমি মাল লগে জিনা করতা রাজি হইতা না, আর হাসতে হাসতে তুমি ফুট বিদেশ পাঠানোর লেগিয়া, খেতরা হনের লেগিয়া, চাকরির ঘুষ দেওয়ানের লেগিয়া, তুমি বড় লোক হনের লেগিয়া তোমার ফুতে টেহা বাড়ায়, সেই টেহা তুমি সুদে লাগাও। আব্বা কেয়ামতের ময়দানে তুমি দাঁড়ানোর সুযোগ পাইবা না, ঠিক কিনা কও? এই সুদ খাওয়ান কি হালাল না হারাম? সগিরা গোনা না কবিরা গোনা? যেমন তেমন গোনা মনে করছো, কবিরা গোনা অনেক জাত আছে, কবিরা গোনার ভিতরে আবার ছোট বড় আছে, কবিরা গোনার ভিতরে ছোট বড় আছে। শুয়োরের গুস্ত খাওয়ান এটা কি হালাল না হারাম? কুত্তার গুস্ত খাওয়ান এটা কি হালাল না হারাম? তাহলে শুয়োরের গুস্ত খাওয়ান যাব কোন সময়? যদি আপনি এমন এই খিদা, চতুর্দিকে কোনো বাড়ি ঘর নাই, কোনো খাওয়ানোর কিচ্ছু নাই, মরে যাবেন আপনি, একটা মরা শুয়োর মরা কুত্তা ফইরা রইছে, হ্যান তো এক টুকরা গুস্ত খাইয়া যে দূর খাইলে জীবনটা বাঁচান যাইব এর দূর পর্যন্ত খাওয়া যায়। আর এই জায়গার ভিতরে আপনারা কইছে সুদ খাওয়ান হলো মাল লগে জিনা করার মতো সত্তর নাম্বার গোনাটা, এটা শুয়োরের গুস্তের চাইতে কুত্তার গুস্তের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কয়? এই নবীজি মসজিদের ভিতরে খুতবা দিতে আছে, খুব খেয়াল, গভীর মনোযোগ। খুতবা দেওয়ার সময় হঠাৎ কইরা ওনার কানে একটা আওয়াজ আইছে, ফিসে দিয়ে দুইজনে কথা কয়। নবীজি শুননা কয়, চুপ বসো। তো নবীর দমক শুননা লগে লগে বইয়া লাইছে। খুতবা শেষ হইছে, নামাজ শেষ হইছে, দোয়া হইছে, সব শেষ করে সকলে বার হইছে। বাইরে গিয়া দেহে একবার বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছে। তো বাহানা লাগাইতাম না। তো যারা মসজিদ আছিল তারা জিজ্ঞাসা করো আবিয়া না, এখন রাস্তার মধ্যে বইয়ে রয়েছে কিতা? ও মসজিদের সামনে দিয়া যাইতাম লইস না, হঠাৎ করে মসজিদের বরাবর আইয়া সারছি, পরে নবীজির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম, চুপ বস। এটা হইন না, আমি লগে লগে বইয়া লইছি। তো হ্যাঁ, তারা মসজিদের তারা ধর বেড়া কারে কইছে তা চাইবা না, তোমারে কইছে। মসজিদের ভিতরে দুইজনে কথা কইতে লইছিল, তারারে না কইছে চুপ বস, তুমি বইছো গেতা। গাড়া কিতা কয় আবার শুনবে? নবীর সাহাবা কান্দা দিছে, কয় ভাই ভাই ও, নবীজির কণ্ঠটা আমার কানে যখন শুনছে লগে লগে আমার হাত ফাউডি অবশ হইয়া গেছে, আমি আর হাঁটার ক্ষমতা ফিরা পাই না। নবী কইছে বস, কারে কইছে এটা বিচারণের সময় আমার ছিল না, আমি বুঝছি বস কইছে, যারে মন্দের তারে কোক, আমার তো নবী, আমি দাঁড়াই থাকতে পারি না, এই জন্য আমি বসে গেছি। এইটার নাম হইল ইসলাম। এহেন তো শেষ না, আরো কথা তো আছে। এবার নবীজিয়ে কয়, এই সাহাবা কয় যাও ওহন তো শুনলা তোমারে কইছে না, ওহন যাও বাদ যাও। আবার সাহাবা কান্দে আর কয় ভাই ও ভাই, যেই নবীর কথা শূন্য গোলাম বসছে, এই নবী আইসা না বললে বাড়িতে যাব না। এটার নাম ইসলাম। আমরা তো ইসলাম মানি, তারাও ইসলাম মানছে। গভীর খেয়াল করে শুনলেন যেই কথাটা বলতেছিলাম, আবু বকরের সাপে কথা মনে আছে নিও? কি কামড়াইছে? নবীজি কয়, আবু বকর, ইয়া আসমার কথা মনে পড়ছে, ছোট তাইর কথা কয় না, আয়েশা কয় না, ইয়া রাসূলুল্লাহ। আব্দুর রহমান, ওনার বাচ্চা কাচ্চাদের নাম কইতাছে নবীজি। কি নবী, বাচ্চাদের নামও জানে, সাহাবাদের বাচ্চারা কার কি বাচ্চা আছে সব জানে। কত এতান্ডি এতান্ডি কথা মনে না পড়লে কান্দ কেরে? আবু বকর সিদ্দিক কয়, নবী আপনি এটা একটা কথা কইলেন, আমি বাচ্চার কথা মনে করে কান্দাম, আমি কি এই মানুষ? কত কান্দ কেড়ে। নবী গো, আপনি যে ঘুমাইছেন, সাপ জিব্বা ফেলছিল, আমি সবটি টুকরা ছিদ্র বন্ধ করছি, একটা আর বন্ধ করতাম পারছি না। এইটা কেমনে বন্ধ করাম চিন্তা করে ফাওড়া দিয়া এই ফাওড়া দিয়া ধাক্কা দিয়া রাখছি। সাপে তো বারইতো না ফাইরা আমার ফাও তো কামড় দিয়া লাইছে, আমি তো বিষের জ্বালা সইতাম পারি না। আমি চিল্লাল দিছি না গো নবী, আপনার নি ঘুম ভাঙ্গা যায়, আমি এই জন্য চিৎকার দেই নাই, আওয়াজটা থামাই রাখছি, চোখের পানি থামাইতাম পারছি না গো নবী, বেয়াদবি মাফ করবে, আমি চোখের পানিটা থামাইয়া রাখতাম পারছি না। নবীজি কই দেখি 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 কই সাপ কামড়াইছে আমারে দেখাও। এবার পাওটা যখন দেখাইছে, নবীজি আস্তে করে আঙ্গুলটা জিহ্বার মধ্যে লাগাইয়া একটু লালা লাগাইয়া কামড়ের জায়গাটা দিতে বিসমিল্লাহ কইয়া লাগাই দিছে। আবু বকর কয়, লালা লাগানোর লগে লগে আমার পাওটা আগে যেই আরাম পাইছিল, লালাটা লাগানোর পরে আমার পাওটা আগের চাইতে আরো বেশি আরাম পাইছে। পঁয়ত্রিশ বছর মুশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। তোমরা এই মাহফিলের খবর আমার কাছে অনেক আগে চইলা গেছে। আমার যারা ভক্ত তোমরা গেটের নিচে দিয়া যায় আর আইয়ে, তারা আমারে ফোন করে কয়, হুজুর মীর শিকারি কি মাহফিল আসেনি? আমি কই হ তিরিশ তারিখ আছে। আপনি জানলেন কেমনে? কয় হুজুর সুন্দর করে গেট করছে, আপনার ছবি বেড়াইয়া দিয়া রাখছে, হুজুর বিরাট আয়োজন ফলাফাইনের অনেক মেহনত করছে। পঁয়ত্রিশ বছরের মাহফিলে মাহফিলটা কদম দিলে ফাওড়া রাখলে মাহফিলের ওজন বুঝি। আজকে মীর শিকারীর মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। তোমরা বড় ভাগ্যবান মানুষ, এই গ্রামবাসী বড় ভাগ্যবান, তোমরা একটা কবুল মাহফিল উপহার দিতে পারছো। যদি কবুল না হইতো রে, তাহলে অন্য দিনের মতো আজকে আমার আল্লাহ বৃষ্টি দিতে পারতো, ঠিক কিনা? নিয়ামত আল্লাহ ডাইল্লা দিছে, খামখেয়ালি করো, আডাআডি করো, ওজন বুঝছো না। তুমি তো মাহফিলের আসলেও কিচ্ছু বুঝছো না। তুমি মনে করলো বক্তা দাওয়াত দিলে, মাইক লাগাইলে, প্যান্ডেল করলে, লাইট লাগাইলে মাহফিল হয়। এটার নাম আসল মাহফিল না রে। মাহফিল কারে কয়? তোর আব্বারে যে কবরে শোয়াইছত, এবারে যদি কথা কইতো পারতো, তুই যদি শুনতি পারতি, তইলে কবরের কাছে গিয়া শুনলি হইলে মাহফিল কারে কয়। আজকে মীর শিকারীর সবটি কবরের বাসিন্দা উঠটা দিছে দৌড়, আইয়া পড়ছে খেতের লাইল, মাহফিলের সাইডগুল দিয়ে লাইন ধরে দাঁড়াই রইছে। তুমিও দেখো না, আমিও দেখি না, দেখতে আছে ফেরেশতারা। ফেরেশতারা কয়, তোর মারে কিতা গো, তুমি মাফ কবর হালাইয়া এখন আইছো কি হত্যা? তোর মায় কিতা কয় শুনছতি? তোর মায় কান্দে, কয় ফেরেশতা, ও ফেরেশতা, আমারে তারাই দিও না। নাগাইশের ফিরসাব হুজুরে মাহফিল হইছে আমরা গ্রাম, আমার ফুতো মাহফিল দাতাইয়া বইছে, আমার কবর তো দাও দাও আগুন, আমার গুনারিরে তো আল্লাহ মাফ করছে না। আমার কবরটা তো আগুন, আমি কই যাইতাম? আমি তো কবরটা থাকতাম পারি না রে ফেরেশতা। নাগাইশের হুজুর আইছে, আমার ফুতো মাহফিল গেছে, আমি দোয়া দিতাম আইছি রে ফেরেশতা, আমার ফুতে যে কান্দা কান্দা দোয়া করব, আমি দোয়াটা লইয়া গিয়া দেখতাম চাই আমার ফুতের দোয়ার উসিলায় আমার কবরটা জান্নাত হইছে নি। আল্লাহর নবী কয়, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, সন্তান যখন চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি গাল বাইয়া জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। এই প্যান্ডেলটার ভিতরে আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। ভাই, এই যে জমিনগুলা চাষ করে খাও, এটি তো তোমার আব্বা না কিন্না দিয়া গেছে। লেল্লির একটা বাতাস আইলে কয় ফোড়া মেঘ ফললে তোমার যে শেষ রাত শীত লাগে, পাতলা খেতাটা যে গাও দিয়া ঘুমাও, এইটাও তো কষ্ট করে তোমার মায়ে সেলাই কইরা দিছে। বাপের রেখে যাওয়া জমিন চাষ করে খাও, মায়ের সেলাই করে কাঁথা গায়ে দিয়া ঘুমাও। মা বুল্লা লাইছ, বাবা বুল্লা লাইছ রে, পেট মাটিত লাগাইয়া থাকছে, কষ্ট কইরা রইছে, খেত হাত দিছে না, খেত বেচছে না, ফুতের কষ্ট হইব, নিজে কষ্ট করে চললা ক্ষেত্রী ছাইয়া ছাইয়া রাখছে।